Hello friend, welcome back to my channel. কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো এখনও বাবা ওঠেনি ঘুম থেকে, তার জন্য মশারিটা তুলতে পারিনি। তো ঘুমাক, আমি ততক্ষণে বাইরের কাজগুলো সেরে নিই। আর তোমাদের সঙ্গে আজকে আমার খুবই ইম্পর্ট্যান্ট কিছু কথা আছে। যে কথাটা বলতে চাই সেটা সবার কাজে লাগবে আর সবার জন্য অনেকই ইম্পর্টেন্ট। তো তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো দেখো আজকে আমি জামা কাপড় কাচবো। এই কদিন খুবই মেঘলা মেঘলা করছিল, তো জামা কাপড় কাচতে পারিনি। তো আজকে ভাবলাম চলো কিছু জামা কাপড় ভিজিয়ে দেওয়া যাক। তো আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সব কিছু তো আর ক্যামেরার সামনে দেখানো সম্ভব নয়, কারণ আমার ভিডিওটা কেউ করে দেয় না। আমি নিজেই স্ট্যান্ডে রেখে যেমন পারি তেমন করি। তো তোমরা প্লিজ একটু দেখো আমার ভিডিওটা। আর আজকে তো ভিডিওটা স্কিপ করো না, কিছুই বুঝতে পারবে না। খুব ইম্পর্টেন্ট কিছু কথা বলবো তোমাদের। তো দেখো আমি জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি। তো বাঁশটা একটু মুছে নিচ্ছি। এটা আমার অনেক দিনের স্বভাব যে জামা কাপড় মেলতে গেলে বাঁশটা আগে মুছে নিই। যদি বাঁশে কোনো নোংরা থাকে তো জামা কাপড়ে লেগে যাবে, তো তার জন্য। তো হ্যাঁ, আমি কী প্রবলেমে পড়েছি তখন থেকে বলছি, কিন্তু তোমাদেরকে এখনও পর্যন্ত বলিনি। তোমরা ভাবছো তো? তো শোনো, আমার প্রবলেমটা আমি নিজেই নিয়ে এসেছি আমার মানে চ্যানেলের ভেতরে। কারণ আমার চ্যানেলে একটা প্রবলেম হয়েছিল, তো তার জন্য আমি ওয়াইটি ভিডিও দেখে প্রবলেমটা সলভ করতে গিয়ে চ্যানেলটা আরও প্রবলেমের মধ্যে ফেলে দিয়েছি। কারণ একটা ছেলেকে আমি আমার ইমেল পাসওয়ার্ড সবই দিয়ে ফেলেছি চ্যানেলটা চেকিংয়ের জন্য, সে একেবারে আমাকে বাঁশ দিয়ে দিল, ঠিক আছে? দিয়ে দিতে চাইছিল বাট দিতে পারিনি। একটা দাদাভাই আমাকে সাপোর্ট করলো, ভীষণই হেল্প করলো আমার, মানে আজও সে হেল্প করে যাচ্ছে। তারও একটা চ্যানেল আছে, আমি নিশ্চয়ই বলবো তার চ্যানেলের নাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো শোনো, আমি চাইলে অনেক কিছুই করতে পারতাম, কিন্তু দেখলাম ছেলেটা অনেক গরিব, তো আমি ফালতু ফালতু তাকে প্রবলেমের মধ্যে ফেলবো, আমি কিন্তু এই ভাবনাটা ভেবেছি তার জন্য। তো সে যথারীতি আজও আমাকে ডিস্টার্ব করে যাচ্ছে। তো সে যদি যেচে বাঁশ নিতে চায় তো আমার ঝাড় দিতেও অসুবিধা নেই। তো সব মানুষের একটা ধৈর্য বলে একটা বস্তু আছে, সেটা যদি কেউ অতিক্রম করে ফেলে তো তারপরে আর কিছু করার থাকে না। তো এদিকে দেখো, তার আগের দিন সন্ধ্যাবেলা অনেক পিঠে গড়িয়েছিলাম নিজে হাতে, তো তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে দেখো বাবান দুষ্টুমি করছে, রাস্তার দিকে চলে যাচ্ছে, অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে তো। আর এদিকে রাস্তায় গেলাম তো দেখলাম মাছওয়ালা এসছে। তো এগুলো আমেরিকান, এই আমেরিকান বলছি, সিলভার কাপ মাছ আছে, তো অনেক ছোটো ছোটো, ওটা আমি খাইও না। আর এদিকে মাথা মোটা মাছটা কি আমি জানি না। আর এদিকে আমেরিকান মাছ আর সিলভার কাপ মাছটা এসছে, তো সিলভার কাপ মাছ নেইনি, আমেরিকান মাছটাই নিয়েছি। আর এদিকে দেখো এটা কি বলো তো, কে কে চেনো? যারা চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করো।
আর এদিকে মাছটা আমাকে দিয়ে দিল মাছওয়ালা। তো কতটা ওয়েট হয়েছে আমি জানি না, তোমাদের দাদাভাই জানে। আর তারপরে চলে এসছে সবজিওয়ালা। গ্রামের মধ্যে এটাই হয় বলো, সব কিছু বাড়িতেই পাওয়া যায়। এদিকে দুজনে মিলে পিঠে খেতে বসে পড়েছি স্নান টান করে এসে। মাছটা কেটে নিচ্ছি। মাছ কাটতে কিন্তু আমি জানি না, কিন্তু সব মাছ তো আর মাছওয়ালা কেটে দেয় না, তো যেমন পারি তেমনভাবে চেষ্টা করি। আর তোমাদের দাদাভাইও পারে না মাছ কাটতে। তো এটা কিন্তু মদ্দা মাছ, ঠিক আছে, কারণ একজন বলে দিল আমাকে, কারণ এর পেটে তেল হয়েছে, ডিম হয়নি, তো তার জন্য। আর আমি মানে খুব মনোযোগ সহকারে মাছটা কাটছিলাম। তো খুব এই মাছে না একটু মাছ বার হয় না, তেল আর এটা সেটাই বুঝায় থাকে, পেটটা পুরো ঢাকের মতন মোটা থাকে সারা বছর, তো এরকমই ব্যাপার। তো মাছটা আমি কেটে নিয়েছি। আর এদিকে নিয়ে চলে এসছে তোমাদের দাদাভাই টাটকা টাটকা সবজি, বেগুন আর বাঁধাকপি। বেগুন ভাজাটা আমি খাই না, ও খায়, আর বাঁধাকপির সবজিটা আমি খেতে ভালোবাসি, যা বলবো। আর এদিকে সবজিও কাটতে বসে পড়েছি। তো সবজি কাটাতে আমার খুব ভালো লাগে, সত্যি কথা, সবজি কাটতে আমার খুব ভালো লাগে, কার কী লাগে জানি না, তো আমার খুব ভালো লাগে। আর একটা মানে বাড়ির বউর যা যা কাজ থাকে আমি সেগুলোই করতে ভালোবাসি, বাট আমার মানে হাজব্যান্ড তোমাদের দাদাভাইও অনেক সাহায্য করে আমার, সত্যি কথা। মানে কি বলবো, ও না থাকলে তো আমি কিছুই করতে পারতাম না আমার লাইফে, সত্যি কথা। ও আমার খুব সাপোর্ট করে আর খুব সাপোর্টিভ। আমার বাবু এখন হয়েছে খুব দুষ্টু, ও সারাদিন ওর দুষ্টুমি, তার জন্য দুজন মানে কি বলবো সারাদিন ঝগড়া লেগে যায় এই বাবুর জন্য। বাবুকে যদি একটু খাওয়াতে লেট হয়ে যায় তাতেও ঝগড়া, সব কিছুতেই অশান্তি হয়। তো বাবাটা যতদিন না বড় হচ্ছে ততদিন এইভাবেই চলবে আমাদের হাড্ডাহাড্ডি লড়াই। তো এদিকে দেখো আমি আলু কেটে নিচ্ছি, বাঁধাকপি আলুর সবজি হবে। তো তোমাদের দাদা ভাইয়ের কথা কি বলবো। আর এদিকে দেখো হচ্ছে কি যে এখন তো বেলা বারোটা বেজে গেছে, তো বারোটার সময়ও রান্না চাপাইতে পারিনি, তো তার জন্য তোমাদের দাদাভাই বলছিল আর রান্না করতে হয় না, সেই রাত্রে একেবারে করবা। তো আমি ওই জন্য হাসছিলাম। তো দেখো বেগুনগুলো নিয়ে কলের দিকে যাচ্ছে, ধুয়ে ধুয়ে এনে দেবে সবজিগুলো, যেগুলো কাটা হয়ে গেছে ওগুলো নিয়ে যাবে কলে ধুয়ে এনে দিতে। তো সত্যিই খুব সাপোর্ট করে, সব কিছুতেই হাতে হাতে সাহায্য করে আমার, এটা আমার খুবই ভালো লাগে। আর এদিকে তো আমাদের গুলডু গুলডু ও তো বদমাইশি করতেই আছে, প্যান্টে টয়লেট করে দিয়েছে, তো আমার মনে হয় প্যান্টটা চেঞ্জ করবে বলে প্যান্ট নিতে গেছে, তো বারবার যাওয়া আসা করছে এখান দিয়ে। তো দেখো আমার সব সবজি কাটা হয়ে গেছে আর সব ধোয়া হয়ে গেছে, এদিকে রান্নাটাও চাপিয়ে দিয়েছি। তো তারপরে আর আমি কিছু দেখাতে পারিনি, I am so sorry. তো দেখো এদিকে বাঁধাকপি কাঁচা লঙ্কা দিয়ে করেছি, তো তার জন্য এরকম। আর এদিকে তেলটাকে ভেজে নিয়েছি পেঁয়াজ দিয়ে, মাছের ঝোলটা করেছি। আর বিকালে আরও একটা চ্যানেলের ভিডিও শ্যুট করার সময় কামরাঙা মাখা করেছিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।